Work permit. বাংলাদেশে বেশিরভাগ মানুষের চিন্তা কিভাবে ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপে আসা যায়। এই ইউরোপের ছোট্ট একটি দেশ লিথুয়ানিয়া, এই দেশটি হচ্ছে বাংলাদেশের একটা পরিচিত একটা নাম। এই লিথুয়ানিয়াতে ওয়ার্ক পারমিট আদৌ হচ্ছে কিনা, বা হলেও সেটা কিভাবে পাবেন, বা এই ওয়ার্ক পারমিট কিভাবে ম্যানেজ করতে পারেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। সো শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। তো বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই লেবার ক্যাটাগরির ভিসায় আসতে চাচ্ছেন। যেরকম মালয়েশিয়া, সৌদি যেরকম লেবার ক্যাটাগরির ভিসায় যেয়ে থাকেন, ঠিক সেভাবেই বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই লেবার ক্যাটাগরির ভিসা চেয়ে থাকেন। আর অন্যদিকে স্কিল্ড ওয়ার্কার যেগুলো আছেন, যেরকম ডক্টর, ইঞ্জিনিয়ার বা ভালো ভালো কোম্পানির ম্যানেজার অথবা ভালো ভালো অভিজ্ঞ যে লোকগুলো আছেন, এই টাইপের ভিসাটা সম্পূর্ণ আলাদা। এখন সাধারণত যে লেবার ভিসাটা, এটা নিজে নিজে ম্যানেজ করা খুবই কঠিন, কারণ এখানে এই ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হলে কোম্পানির একজন এক্সিকিউটিভ লাগবে অথবা কোম্পানির খুব পরিচিত একজন লাগবে। এইদিকে লেবার ক্যাটাগরির ভিসায় যারা আসতে চান তাদের জন্য এই লিথুনিয়াতে একজন থাকা লাগবে, সে কিনা আপনার এই কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করে আপনার ব্যবস্থা করে দিতে পারবে। আর যদি আপনি ভিসা প্রসেসিং সব কিছু করতে পারেন, আবার যদি কারোর মাধ্যমে এই ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন, তাহলেও আপনি সেইভাবে লেবার ভিসায় লিথুনিয়াতে আসতে পারবেন। আর অন্যদিকে যে স্কিল্ড ওয়ার্কার যেগুলো আছেন, ওইদিকে আপনারা নিজেরাই ইচ্ছা করলে কোম্পানিতে অ্যাপ্লিকেশন করে যদি জব ম্যানেজ করতে পারেন, তাহলে তারা আপনাকে মেডিয়েশন দিবে, I mean work permit issue করে দিবে। দেওয়ার পর তা আপনি সেই ওয়ার্ক পারমিটের থ্রুতে আপনি লিথুনিয়াতে আসতে পারবেন। তবে এই প্রসেসগুলো একটু হার্ড হবে আপনি যদি নিজে নিজে করতে চান। আর যদি লাক ভালো হয় অ্যাপ্লিকেশন করলে, তাহলে এটা আপনি আসতে পারেন। আর এদিকে যদি আপনি নিজে নিজেই সব কিছু ম্যানেজ করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার সর্বোচ্চ গেলে 2 থেকে 3 লক্ষ টাকার ভিতর সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর যদি আপনি কোনো এজেন্সি ধরেন বা কিভাবে কি করবেন অন্য আরেকজনের হাতে দেন, তার থ্রুতে আসেন, তাহলে সে কিভাবে চার্জ করবে এটা তার ব্যাপার, একমাত্র সেই বলতে পারবে, এ হচ্ছে বিষয়। আর যদি আপনি নিজে নিজে করেন, সেক্ষেত্রে আপনি ওয়ার্ক পারমিট ইস্যু করার পর তারপর নেক্সট প্রসেসিংটা visa processing, police clearance, double legalization করে ভিসা প্রসেসিংটা স্টার্ট করে দিবেন। সব কিছুই আপনাকে নিজেকে করতে হবে। যদি আপনি এই ব্যাপারে কোনো এক্সপার্ট হয়ে থাকেন তাহলে এটা পারবেন ইজিলি। এবার আসি ভিসা প্রসেসিংয়ে।
আপনি ওয়ার্ক পারমিট ম্যানেজ করার পর আপনি প্রি অ্যাসেসমেন্টের জন্য মাইগ্রেস ডিপার্টমেন্ট বরাবর একটা অ্যাপ্লিকেশন করবেন। এখন সেই অ্যাপ্লিকেশন ফিল আপ করার পর যখন প্রি অ্যাসেসমেন্ট ডান হয়ে যাবে, তখন সেই প্রি অ্যাসেসমেন্টের থ্রুতে আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা লিগালাইজেশন করবেন। এটা হতে পারে লিথুনিয়া থেকে অথবা ইন্ডিয়াতে, যেখানে আপনার সুযোগ মেলে। আর তার পরবর্তী স্টেপ হচ্ছে আপনার যখন পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন হয়ে যাবে, তখন আপনি নেপাল বলেন বা আপনার মানে বাংলাদেশের নিয়ারেস্ট যে কোনো দেশেই অ্যাপয়েন্টমেন্ট যেখানে পান সেখানে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন ভিএফএসে, আপনার ডকুমেন্টসগুলো সাবমিশন করার জন্য, বায়োমেট্রিক দেওয়ার জন্য, সব কিছু দেওয়ার জন্য। তো এইখানে অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করার পর এখন সেই দেশে সেই অ্যাপয়েন্টমেন্টের থ্রুতে আপনি সেই দেশে পৌঁছিয়ে আপনি বায়োমেট্রিক দিবেন এবং সব কিছু দিবেন, সব ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। সাবমিট করার পর তারা সব কিছু ঠিকঠাক থাকলে আপনাকে 2 বছরের টেম্পোরারি রেসিডেন্স পারমিট দিবে এবং সেই টেম্পোরারি রেসিডেন্স পারমিট নিয়ে আপনি বাংলাদেশ থেকে লিথুনিয়াতে ফ্লাই করতে পারবেন। আর এইখানে ব্যাপারটা হচ্ছে আপনি যদি ইন্ডিয়াতে যান বা যে কোনো দেশে যান, সেই দেশের একটা ভিসার সমস্যা তো থাকেই। আর এখানে আপনি আপনার যে টেম্পোরারি রেসিডেন্স পারমিটের জন্য যে অ্যাপ্লিকেশনটা, এটা বাংলাদেশে জমা দিতে পারবেন না। এটা অবশ্যই আপনাকে নেপাল অথবা ইন্ডিয়া অথবা অন্য যে বিভিন্ন দেশ আছে, 34টা দেশ আছে, আপনাদের যদি কোনো প্রয়োজন হয় তাহলে কোন কোন দেশে জমা দিতে পারবেন এই ব্যাপারে একটা লিস্ট আপনাদের দিতে পারবো। এবং ওয়ার্ক পারমিটের ব্যাপারে অথবা স্টুডেন্ট ভিসার ব্যাপারে, যে কোনো টাইপের ভিসা প্রসেসিংয়ের ব্যাপারে যদি কোনো প্রকার কোনো হেল্প লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো এই ব্যাপারে যদি কোনো প্রশ্ন থেকে থাকে ডিরেক্টলি মেসেঞ্জারে নক করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি আমার সাধ্যমতো আনসার করার চেষ্টা করব। এবং নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব থেকে যদি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পেজ থেকে যদি দেখে থাকেন পেজটা ফলো করে অবশ্যই সাথে থাকবেন এবং ইন্সপায়ারেশন জাগাবেন, আমি যাতে নতুন নতুন ভিডিওটা আপনাদের উপহার দিতে পারি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।